নারীর শোভা চুল, আর তাই চুলের যত্নে কত কিছুই করে এই মেয়েরা। এই চুল তাজা রাখতে নানা রকম পদ্ধতি ব্যবহার করেন বঙ্গললনারা। তবে চুল নিয়ে চুলোচুলি কিন্তু মোটেই পছন্দ করেন না চীনের একটি সম্প্রদায়ের নারীরা। কেটে কুটে কোনো বিশেষ ছাড় দেয়া তো অনেক দূরের কথা, এদের কাছে চুলের ধর্ম শুধুই বেড়ে যাওয়া। আসলে সারা জীবনে মাত্র একবারই চুল কাটেন এই চীনা নারীরা। দুই হাজার বছর ধরে চীনের গুয়াংসি প্রদেশের হুয়ানগ্লো গ্রামে চলে আসছে এই চুল না কাটার প্রথা। গ্রামের ইয়াও জনগোষ্ঠীর সব নারীরাই কোনোদিন নাকি চুল কাটেননি। তাদের নিয়মে বলা আছে আঠারো বছর বয়সে একবার চুল কাটতে পারবে, ব্যাস ওই একবারই। শত ঝামেলাতেও আর কাটা যাবে না তাদের চুল। স্বাভাবিকভাবে চুল তাই নিজের আপন খেয়ালে বেড়েই চলে। ইয়াও নারীদের চুল সতেজ রাখার জন্য কোনো তেল লাগে না, লাগে না কোনো শ্যাম্পু বা কন্ডিশনার। চুল আকর্ষণীয় রাখতে তাদের পদ্ধতি পদ্ধতিটিও বেশ অভিনব। বয়ে চলা নদীর পানিতে চুল ভালো করে ধুয়ে নেন তারা, তাতেই নাকি সব ধুলা ময়লা ধুয়ে মুছে সাফ হয়ে যায়। পানি দিয়েই চলে নিয়মিত চুলের পরিচর্যা। ইতিমধ্যেই সাত ফুট লম্বা চুলের রেকর্ড করেছেন এক নারী। দুই হাজার চার সালে সবচেয়ে লম্বা চুলের জন্য গিনেস বুকে নাম লিখিয়েছিলেন এখানকারই এক নারী। তার চুল ছিল আঠারো ফুটেরও বেশি লম্বা। এছাড়া প্রায় ষাট জনের চুল তিন ফুট পর্যন্ত লম্বা। এই এত বিশাল চুলবাহার নিয়েই দৈনন্দিন কাজকর্ম করেন প্রত্যেকেই। সত্যিই এখানে গেলে আপনি চুল দিয়ে যায় চেনা প্রবাদটির সত্যতা খুঁজে পাবেন।